হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু আজকে যাচ্ছি কলকাতায়। আজ যেহেতু ছুটি আছে সেই জন্য আমরা সবাই প্ল্যান করেছি আমরা কলকাতায় যাব, কিন্তু কোথায় যাব সেটা কিন্তু এখনও প্ল্যানিং হয়নি। অবশেষে কিন্তু আমরা এসে পৌঁছালাম বিশ্ব বাংলা গেট রেস্টুরেন্ট। তো এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করব, সেটাই প্ল্যানে হয়েছে। তো তারপর কিন্তু আমরা যাব প্রিন্সেপ ঘাট। তো খুবই এক্সাইটেড, এখানে কিন্তু আমার প্রথমবার আসা। আর যখনই আমরা গাড়ি থেকে নেমেছি তখনই কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এতটা পরিমাণে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আমরা কিন্তু যেতেই পারছিলাম না। অবশেষে কিন্তু আমরা একটা প্রতীক্ষালয়ে দাঁড়িয়েছিলাম। তারপর যখন বৃষ্টিটা একটু কমলো, কি সুন্দর হাওয়া দিচ্ছিল, সত্যি আবহাওয়াটা সত্যি একটু অন্যরকম পাল্টে গেছিল, গরম থেকে হালকা ঠান্ডায় পরিণত হয়েছিল। তারপর আমরা কিন্তু যাচ্ছি বিশ্ব বাংলা গেট রেস্টুরেন্ট। জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল, আর বৃষ্টিটা হয়ে আরও সুন্দর হয়ে গেছে। আর আবহাওয়াটার কথা তো সত্যি তুলনা হচ্ছে না, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে না, সত্যিই ভালো লাগছে। এই জায়গাটা আগে বহুবার ইউটিউবে ভিডিওতে আমরা দেখেছি, কিন্তু এই প্রথমবার আমরা সামনাসামনি দেখছি, ফিলিংসটাই সত্যি অন্যরকম। তো প্রথমে কিন্তু আমাদের টিকিট কাটতে হয়েছে এক একজনের পাঁচশো টাকা করে। আর এই রেস্টুরেন্টে খেতে গেলে এক একজনের কিন্তু পাঁচশো টাকা বিল করতেই হবে। এখানে ঢোকার জন্য এক্সট্রা কোনো চার্জ নেই, ওই পাঁচশো টাকাটা নেওয়া হয়েছে রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আর পাঁচশো টাকার বেশি বিল হলে কিন্তু সেটা আপনাকে এক্সট্রা করে পেমেন্ট করে দিতে হবে। আর যদি পাঁচশো টাকার কম হয়ে যায় তাহলে সেই টাকাটা কিন্তু আপনি ফেরত পাবেন না। লিফট থেকে বেরিয়ে আমরা কিন্তু এখন রেস্টুরেন্টের মধ্যে ঢুকছি, আর পুরোটাই এসি। এই প্রথমবার কিন্তু আমি কলকাতা শহর এত কাছ থেকে দেখে লাঞ্চ করব, সত্যি খুবই এক্সাইটেড লাগছে। এর আগে কখনো এমন ফিলিংস কিন্তু আমার হয়নি। আমরা কিন্তু মোট আটজন ছিলাম, তো একটা টেবিলে আমাদের ধরেনি, তো একটা টেবিলে আমরা চারজন ছিলাম আর একটা টেবিলে তিনজন। এভাবেই আমরা অ্যাডজাস্ট করে বসেছি। তো প্রথমেই খাবারটা অর্ডার দেওয়া হলো, তো ওরা বলল একটু টাইম লাগবে, আপনারা একটু ঘুরে নিন। তো আমরা কিন্তু এটা পুরোটাই ঘুরে নিলাম, আর তার সাথে ছবিও তুললাম। আর ছেলেকে দেখেছেন, ও কিন্তু খুব খুশি, আর রাউন্ড অ্যান্ড রাউন্ড গান করছে আর হাত ঘোরাচ্ছে। আমরা কিন্তু সবাই খুব এক্সাইটেড, কারণ সবাই প্রথমবার এভাবে লাঞ্চ করব। এবার কিন্তু আমরা একটু চারিপাশটা ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো। তাহলে চলুন আমার সাথে।
কলকাতা শহর কিন্তু আমাদের সকলেরই খুব প্রিয়, আর এই বৃষ্টি ভেজা শহর আরও প্রিয় হয়ে উঠেছে। খুবই সুন্দর লাগছে সামনে থেকে দেখতে। এরপরে কিন্তু আমাদের খাবারগুলো চলে এসেছে। প্রথমে ছিল ফিশ ফ্রাই, তারপর নান, তারপর চিকেন কষা, বিরিয়ানি, রাইস আর নর্মাল ভাত, ডাল, এই সমস্তই ছিল। তার সাথে ছিল স্যালাড।
কেমন লাগলো খেয়ে? এ মা, তোর কেমন লাগলো খেয়ে? বাবা, তোর কেমন লাগলো? আর গিলাস।
তো আইটেমগুলো যে খুবই সুন্দর ছিল সেটা বলবো না, খাওয়া যায়, আর খুবই খারাপ ছিল সেটাও বলবো না, বেশ মোটামুটি ভালোই। তো এইসব খাবার আমরা আমাদের বনগাঁতেও খাই এই টাইপেরই, কিন্তু এইভাবে কলকাতা শহর দেখতে দেখতে লাঞ্চ করার বিষয়টা কিন্তু খুবই একটা ভালো একটা ব্যাপার। এখান থেকে লাঞ্চ শেষ করে আমরা কিন্তু আবার বেরোবো। তো বৃষ্টি পড়ছে, জানি না কতটা কি হবে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি আর এখন আমরা নিচে নামবো। তো এরপরে প্ল্যান আছে আমরা যাব প্রিন্সেপ ঘাট। তো প্রিন্সেপ ঘাটেও এই প্রথমবারই যাওয়া, আর তারপর যাব বাবুঘাট গঙ্গা আরতি দেখতে। সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, তো তার জন্য কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। তো চলো, এটা কিন্তু সায়েন্স সিটি। তো এখানে এখন যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না আমাদের। তো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি প্রিন্সেপ ঘাট। জায়গাটা খুবই সুন্দর। আর দেখুন আস্তে আস্তে কিন্তু পাপাও ঘুমিয়ে পড়েছে। দুপুরের খাওয়া দাওয়ার পরে ঘুম তো একটু আসেই, তো ও যেহেতু ছোট মানুষ ওর তো একটু ঘুম পাবেই। তো সারাদিনের ক্লান্তির পর একটু ঘুমিয়েছে, আর আমরা তার মধ্যে পৌঁছে গেছি প্রিন্সেপ ঘাট। তো জায়গাটা সত্যি খুব সুন্দর, এতদিন আমরা ফোনেই দেখেছি আর আজকে সামনাসামনি থেকেই দেখতে পেলাম। এটা কিন্তু হুগলির দ্বিতীয় সেতু। তা আমরা এরপরে কিন্তু নৌকায় উঠব। মেঘটা এত সুন্দর হয়ে আছে, সত্যিই অসাধারণ লাগছে জায়গাটা।
সুইমিং করবা?
হুম, করো সুইমিং ওখানে।
তুমি পিসির সঙ্গে গিয়ে সুইমিং করে আসো।
আরে সানভি, এখানে অনেক জল।
এবার কি করবি তুই এখানে?
ও, এখানে কি করবা তুমি?
আমি তাকে করবো।
তুমি সুইমিং করবা?
হ্যাঁ।
কি করবা?
চলো চলো আচ্ছা।
বাবা, এর মধ্যে কুমির থাকে। নামবা?
হ্যাঁ।
কুমির থাকে, খেয়ে নেবে তো।
কুমিরও আছে,
কি হবে?
এতে কুমির আছে, বড় বড় মাছ আছে।
আপনারা দেখতেই পেয়েছেন আমরা কিন্তু উঠেছি নৌকাতে। তো নৌকাতে উঠে সবাইকে কিন্তু জ্যাকেটটা পরতেই হবে, না হলে কিন্তু নৌকায় তুলবে না। এটা সেফটি জ্যাকেট। এখান দিয়ে যে বড় বড় জাহাজ যাচ্ছিল, সামনাসামনি অনেক বড় লাগছিল। যেহেতু আমরা আগে কোনোদিনও অনেক বড় জাহাজ দেখিনি, এগুলো কিন্তু আমাদের কাছে অনেকটাই বড় লাগছিল দেখতে। পরে কিন্তু আমরা চলে এসেছি বাবুঘাট গঙ্গা আরতি দেখতে। এই প্রথমবার কিন্তু গঙ্গা আরতি দেখা খুবই ভালো লাগছিল। এরপরে কিন্তু আমরা রওনা দেব বাড়ির দিকে। তো মাঝখানে আমরা বিরোহীতে রেস্টুরেন্টে ঢুকেছিলাম রাতের খাওয়াটা সারার জন্য। এখানে কিন্তু দেখুন বালতিতে করে ডাল দেওয়া হয়েছে, খুবই ছোট ছোট বালতি, আর কড়াইও ছিল, খুবই ভালো লাগছিল। এখানে ডিনারটা সেরে নিলাম। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার।